সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আবার শান্তিনিকেতন থেকে ভিডিও শুরু করলাম। কালকে তো আমরা এসছি, আসতে কোনো অসুবিধা হয়নি, শুধু ট্রেনটা একটু লেট ছিল, এই যা। তো এসে কালকে রাস্তার অবস্থা তো তোমাদের দেখিয়েছি। আসলে আমরা যখন কিনেছিলাম তখন ওই রাস্তাটা মোরামের রাস্তা ছিল, মানে বীরভূমের যে মাটি, কাঁকড়ে মাটি, সেখানে অনেক বৃষ্টি হলেও অসুবিধে হতো না হাঁটাচলা করতে। কিন্তু এখন ওই রাস্তাটা এক ভদ্রলোক বলছেন এটা আমার জমির মধ্যে পড়েছে বলে ওই রাস্তাটাকে একদম খুঁড়ে ঠুড়ে অবস্থা খারাপ করে রেখে ওর পাশের রাস্তাটাকে এই যে জমির যে এঁটেল মাটি, সেই মাটি পেতে দিয়ে রাস্তাটা করে দিয়েছে। কিন্তু এঁটেল মাটি বৃষ্টি পড়লেই জঘন্য অবস্থা হয়ে যাচ্ছে। কি ব্যাপার হচ্ছে ঠিক বুঝতে পারছি না। এখানে তো সব অঞ্চলের ব্যাপার, অঞ্চল প্রধানও কেন দেখছে না ব্যাপারটা। এখানে অনেক বাড়ি আছে, খোয়াই নদী আছে, কোপাই নদী, সেখানেও প্রচুর লোকজন যাতায়াত করে। আমরা যখন কিনেছিলাম জায়গাটা আরও অনেক সুন্দর ছিল। এই মাঝখানটা যেখান দিয়ে আমরা যাতায়াত করি ওখানে একটা পুকুরের মতো ছিল, ওই পুকুরে শালুক ফুটে থাকতো প্রায় সারা বছর। পরিবেশটাই একটা অন্য রকমের ছিল। কিন্তু আস্তে আস্তে এই জায়গাটাও একটা ব্যবসায়িক রূপ নিয়ে নিচ্ছে। এই আর কি, এখন আর সত্যিই যেন কীরকম একটা হয়ে যাচ্ছে সব কিছু। যাই হোক, রাস্তা যাই হোক, পাতামণি আর পাতামণির বর এই কদিন আমাদের বাড়ির দেখাশোনা করেছে, সমস্ত কিছু ওরা ঠিকঠাক করে রেখেছে, কোনো অসুবিধা হয়নি। বিকেলবেলা আমরা আসার পরে পাতামণি এসে ঘর বাড়ি পরিষ্কার করে দিয়ে গেছে। আমাদের ঘরের মধ্যে মানে বাড়ির মধ্যে আর কি কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি পড়েছে যে কারণে গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে।
আজকে আমি ভেবেছিলাম ভিডিও আর করব না। কালকে আসার পর থেকেই আমার শরীরটা বিশেষ ভালো নেই, বেশ জ্বর জ্বর মতো লাগছে। রাত্রিবেলা দেখি গলায় প্রচণ্ড ব্যথা। তো ভেবেছিলাম আজকে আর ভিডিও দেব না, কিন্তু এই যে একটু ভিডিও দিই, একটু ছবি তুলি যেগুলো আমার ভালো লাগে, আর এই কটা কথা বলি, আমার মনে হয় এইটুকুনি তোমাদের সঙ্গে আমার যোগাযোগের সেতু। এটা যদি বন্ধ করে দিই, তোমরা যে আমাকে কেউ মায়ের মতো সান্ত্বনা দাও, কেউ দিদির মতো, বড় দিদির মতো সুপরামর্শ দিচ্ছ, কেউ বন্ধুর মতো পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছ, অহরহ কমেন্টের মাধ্যমে আমাকে বোঝাচ্ছ তোমরা আমার পাশে আছো। এই জিনিসটা বড্ড বেশি যেন একটা লোভের মতো হয়ে গেছে আমার। এই ভালোবাসাটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। এইটুকুনি যদি না করি, তোমাদের এই মূল্যবান ভালোবাসা, আন্তরিকতা কিছুই আমি পাবো না। এই কারণেই যতটুকু যা আজকে তুললাম, গাছপালাগুলোই বেশিটা ঘুরে ঘুরে দেখছিলাম। একটু কয়েকদিন এদিক ওদিক হলেই মনে হয় যেন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। বৃষ্টি হয়েছে, জমিগুলোর ওপরে দেখি একটা সবুজ শেড পড়েছে, একটা অন্য রকম লাগে দেখবে বৃষ্টি হলেই পরিবেশটা। যে যেখানেই থাকো গাছগুলোর দিকে তাকাবে, দেখবে কেমন ঝরঝরে লাগছে গাছগুলো, তাকালেই যেন মনটাই ঝরঝরে পবিত্র লাগে। এই যতটুকু ঘুরে ঘুরে আজকে তুলেছি, শরীরটা বিশেষ একদমই ভালো নেই, আমার গলাটা শুনে হয়তো বুঝতে পারছো, কিন্তু তোমাদের এই আন্তরিকতাটাই আমাকে ভিডিও করতে আরও আগ্রহ যোগাচ্ছে, যার জন্যে যতটুকু যা পাচ্ছি তাই তুলে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এই যোগাযোগের মাধ্যমটাকে বজায় রাখার চেষ্টা করছি। আমরা সোদপুরে গেছিলাম, কেউ একজন, ওনার নামটা আমি মাথায় রাখতে পারিনি, উনিও হয়তো সোদপুরে থাকেন সম্ভবত, আমার সঙ্গে দেখা করবেন বলেছিলেন, কিন্তু আমি খুব স্বল্প সময়ে অনেক কাজ নিয়ে আমরা গেছিলাম। ওনাকে যে আমি সময় দেব কি আমার বাড়িতে ডাকবো, তার জন্যে তো আমাকে একটু সময় দিতে হবে। সেই সময়টা আমি এবারে একদমই পাইনি।
তাই ওনাকে বলেছিলাম যে উনি শুক্রবারে বোধহয় দেখা করবেন বা আমরা শনিবারেই ফেরত আসবো। তো শুক্রবারেও আমাদের অনেক কাজ ছিল, যে কারণে আমি আর ওনার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি। উনি যে আমার বাড়িতে আমি ডাকবো, তাকে তো এক ঘন্টা দু ঘন্টা সময় দিতে হবে, না হলে আমারই খারাপ লাগতো। সেই কারণে আরও পরে যখন যাব অবশ্যই আমি দেখা করব কথা দিলাম, কিন্তু হয়তো উনি আমার ওপরে রাগ করেছেন। কিন্তু আমার কোনো উপায় ছিল না যে দেখা করি কি বাড়িতে ডাকি, না হলে তো ভালোই লাগে। এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলি, কোনো তো স্ক্রিপ্টও লিখি না, কিছুই না, মনে হয় যেন বন্ধুদের সঙ্গে বসে বসে গল্প করছি। এইটুকু সময়, যতটুকু সময় আমি ভয়েস দিই, একদম আমার মনে হয় তোমাদের সঙ্গে একসাথে বসে আমি গল্প করছি, কথা বলছি। এর জন্যে আমাকে কিচ্ছু বাড়াবাড়ির কোনো ব্যাপার নেই, কিছু করতেও হয় না। একদম স্বাভাবিক অবিচল আমি বন্ধুদের সঙ্গে কথা বলে যাই, এটাই আমার মনে হয়। শীত তো ফুরিয়ে গেছিল, কিন্তু আবার নতুন করে মনে হচ্ছে শীত এসে গেছে। কালকে তো রাত্রিবেলা খুবই ঠান্ডা লেগেছে, মানে আবার কম্বল বের করেছি। আর আজকেও সকালবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিদিকে, যার জন্যে বেশ ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি হচ্ছে। আর আমার গাছগুলো দেখো, সব বৃষ্টির জল পড়ে কি সুন্দর তরতাজা হয়ে গেছে। এখানে আমি পর্তুলিকা লাগিয়েছি, পুরো জায়গাটা ফুলে ভরে থাকবে গরমে। আর কি সুন্দর সব গাছগুলো একদম দাঁড়িয়ে গেছে। এখনো ডালিয়া ফুটছে, পিটুনিয়া ফুটছে, সব শীতের গাছগুলোই বেশ ভালো আছে গো। ছাদের অপরের গাছগুলো অবশ্য একটু একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু নিচের গাছগুলো একদম তরতাজা সুন্দর রয়েছে। জানি না আমি কি ভিডিও করছি, তোমাদের কেমন লাগছে। যতটুকু পারছি এইটুকুই করছি। এখন আর অত ইন্টারেস্টও নেই যে সব কিছু দেখাই, যা যা কাজ করছি। কাজ তো অনেকই করতে হয়, সংসার আছে, কাজ তো করি, কিন্তু অত আর দেখাতেও ইচ্ছে করে না। এই সবুজ সবুজ গাছপালাগুলো, এগুলোই দেখাতে আমি খুব ভালোবাসি, তাই এগুলোই আমি দেখাই তোমাদের।
চলে গেছিলাম, ফ্রিজের মধ্যে আর মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, দুটোকেই বের করেছিলাম। ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে তরকারি করব আর আর মাছটা করব। কিন্তু পরে আবার ভেবে দেখলাম দুটো তরকারি সেই পেঁয়াজ রসুন দিয়েই করতে হবে। তখন আবার আমি মেনুটা পাল্টে দিলাম। আমার বন্ধু এসেছিল ঝুমা, ও যে আমার জন্যে জিনিস এসছি এনেছিল, তার সঙ্গে ওর গাছের সজনা ডাঁটাও এনেছিল। তা ভাবলাম ওই সজনা ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটু ঝোল করে ফেলি, আর নিম পাতা ভাজা আলু ভাতে দিয়ে মাখবো, আর আর মাছটা একটুখানি যেমন কারি মতো করি। আর মাছে কাটা নেই, বাবুই আর ওর বাবা খুব ভালোবাসে খেতে, আমি খুব বেশি ভালোবাসি না। আর আর মাছটা যখন আমি করি হালকা করে আগে একটু ভেজে নিই। ভেজে নিলে কি হয়, ওই যে ঝোলের মধ্যে দিলেই ভীষণ গরম নরম মাছ তো ভেঙে যায়। একটু ভেজে নিলে মাছগুলো অতটা ভেঙে যাওয়ার চান্স থাকে না, বেশ গোটা গোটা থাকে। তো শরীরটাও ভালো ছিল না, আজকে এটাই রান্না করলাম। আর ফ্রিজে এগুলো রাখাও ছিল, দু তিন দিন হয়ে গেল। কালকে চিংড়ি মাছটা দিয়ে পটলটা করব। আমরা খুব বেশি যে এত একসঙ্গে খেতে পারি কি খুব রিচ খাবার খেতে পারি এরম নয়। আমার মা যেমন রান্না করতো ওই রান্নাগুলোই দেখে দেখে আমি দেখে আর এখন স্বাদ অনুভব করে শিখি। আর কোনো কিছুই বাইরে থেকে রান্না দেখে সেই রান্নাটা করলে কোনো দিনই আমি ভালো করে টেস্ট আনতে পারি না, কেন জানি না। তাই আমার মায়ের রান্নাগুলোই আমি শিখেছি। এখন ভাবি টেস্টটা কেমন ছিল। মায়ের হাতে তো আর রান্না তখন অত বয়সও হয়নি, পড়াশোনা করতাম, বিয়ে হয়ে গেছে। এখন টেস্টগুলো অনুভব করে রান্না করি। তাহলে আজকে মতো বিদায় নেব তোমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো, টাটা।